Teach Yeards YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা পৃথিবীর বুকে ঘটে যাওয়া সর্বপ্রথম আন্তর্জাতিক সম্মেলন সম্পর্কে আলোচনা করব। পৃথিবীর প্রথম আন্তর্জাতিক সম্মেলন ছিল ভিয়েনা সম্মেলন। ভিয়েনা সম্মেলন হয়েছিল অস্ট্রিয়ার ভিয়েনা নগরীতে। ভিয়েনা সম্মেলন সম্পর্কে বুঝতে হলে আমাদের নেপোলিয়ন সম্পর্কে জানতে হবে। ফরাসি সম্রাট নেপোলিয়ন সমগ্র ইউরোপের মানচিত্র পাল্টে দিয়েছিলেন। তিনি ছিলেন ফ্রান্সের সম্রাট। তিনি একে একে বিভিন্ন দেশ আক্রমণ করেছিলেন, জয় করেছিলেন, কোথাও বা জয় করতে পারেননি। তিনি ইউরোপের শান্তি নষ্ট করেছিলেন। তিনি একে একে পর্তুগাল, স্পেন, তারপর রাশিয়া, বিভিন্ন দেশ আক্রমণ, যেমন পর্তুগাল স্পেন জয় করতে পারলেও স্পেনে খুব তাকে ক্ষতিগ্রস্ত হতে হয়েছিল, রাশিয়াতে ক্ষতিগ্রস্ত হতে হয়েছিল। তিনি সমগ্র ইউরোপকে ওলট পালট করে দিয়েছিলেন। এই নেপোলিয়নের কারণে ইউরোপে ভিয়েনা সম্মেলনের আয়োজন বা প্রয়োজন অনুভব হয়। এবারে আমরা জানব ভিয়েনা সম্মেলন কি, এতে অংশগ্রহণকারী দেশগুলো কারা ছিল। নেপোলিয়নের পরবর্তীকালে, নেপোলিয়ন হেরে যাওয়ার পরবর্তীকালে ইউরোপে কি হয়, প্রধান যে শক্তিধর দেশ অস্ট্রিয়া, তারপরে ব্রিটেন, প্রসিয়া, রাশিয়া মিলে একটি সম্মেলনে আয়োজন করে অস্ট্রিয়ার ভিয়েনা নগরীতে। এই সম্মেলনে ইউরোপের মোটামুটি পোপ ও তুরস্ক বাদ দিয়ে সবগুলো দেশেই অংশগ্রহণ করলেও এই সম্মেলনের নিয়ন্ত্রণ ছিলেন এই চারটি দেশ, অস্ট্রিয়া, ব্রিটেন, রাশিয়া, রাশিয়া, আর ফ্রান্স ছিল পরাজিত প্রতিনিধি। অস্ট্রিয়ার চ্যান্সেলর মেটারনিক ছিলেন এই সম্মেলনের সভাপতি। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ক্যাসালরি ও ডিউক অফ ওয়েলিংটন এতে অংশগ্রহণ করে। রাশিয়া থেকে অংশগ্রহণ করে মন্ত্রী হার্ডেনবার্গ ও হামবোল্ট। রুশ পররাষ্ট্রমন্ত্রী ছিলেন নেসেলরোড। এই চারটি দেশকে একত্রে বলা হতো Big Four. Big Four এই কারণেই বলা হতো, এই দেশগুলো ছিল ভিয়েনা সম্মেলনের নিয়ন্ত্রা। ভিয়েনা সম্মেলনের কতগুলো উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য জানার আগে আমরা আর একটা বিষয় জেনে নিব। 1814 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর এই ভিয়েনা সম্মেলন শুরু হয়েছিল এবং 8 জুন 1815 খ্রিস্টাব্দে এই সম্মেলন শেষ হয়েছিল। এই সম্মেলনের মাঝে একটা বিরতির প্রয়োজন দেখা দেয়। 1815 খ্রিস্টাব্দের 1 মার্চ বিরতি নেয় এই চারটি দেশ, এই চতুর্শক্তি বিরতি নিয়েছিল সম্মেলন থেকে। কারণ নেপোলিয়নকে এলবা দ্বীপে নির্বাসন দেওয়া হলেও নেপোলিয়ন এলবা দ্বীপ থেকে ফিরে এসে 1815 খ্রিস্টাব্দের 1 মার্চ আবার ক্ষমতা দখল করে এবং 100 দিন রাজত্ব করে। এই পরিস্থিতিতে এই চতুর্শক্তি ভিয়েনা সম্মেলন স্থগিত রেখে নেপোলিয়নের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়। ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়নকে পরাজিত করে আবার সম্মেলনে ফিরে আসে এই চতুর্শক্তি। এদের উদ্দেশ্যগুলো এবার আমরা জেনে নেব, অর্থাৎ ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্যগুলো সম্পর্কে আমরা জানব। কি উদ্দেশ্য ছিল? উদ্দেশ্য ছিল ইউরোপীয় রাজ্যসমূহের পুনর্গঠন। নেপোলিয়ন ইউরোপের রাজ্যসমূহকে ওলট পালট করে দিয়েছিল, তাই পুনর্গঠনের প্রয়োজন দেখা দেয়। বিভিন্ন দেশের সীমারেখা পুনর্বিন্যাস, নেপোলিয়ন বিভিন্ন দেশের সীমারেখাকে পাল্টে দিয়েছেন, তাই পুনর্বিন্যাসের প্রয়োজন দেখা দেয়। আর একটা কি সমস্যা, ফ্রান্স যতই বলুক নেপোলিয়ন, ফ্রান্সের জনগণ তাকে মুক্তিদাতা রূপে সম্ভাষণ করলেও অন্যান্য দেশগুলোতে নেপোলিয়ন কোর্ট নেপোলিয়নের নামক আইনবিধি প্রচলন ঘটালেও তারা কিন্তু নেপোলিয়নকে মুক্তিদাতা হিসাবে মানেনি। তাদের কাছে নেপোলিয়ন ছিল একজন বিদেশি, তাই তারা নেপোলিয়নকে সেভাবে গ্রহণ করতে পারেনি। মোট কথা, ফ্রান্স ইউরোপের শান্তি বিঘ্নিত করেছিল, তাই ইউরোপে শান্তির খুব প্রয়োজন ছিল। এই সম্মেলনের অন্যতম উদ্দেশ্য ছিল ইউরোপের শান্তি বজায় রাখা, ইউরোপে বিপ্লবী ভাবধারার গতিরোধ করা। নেপোলিয়ন কি করেছিলেন? ফরাসি বিপ্লবের যে তিনটা নীতি রয়েছে, সাম্য, মৈত্রী, স্বাধীনতার মধ্যে তিনি সাম্য মৈত্রী নীতি দিলেও জনগণকে তিনি স্বাধীনতা দিতে চাননি। তো কি হলো যে ইউরোপে বিপ্লবী ভাবধারার গতিরোধ, ইউরোপে জনগণের মধ্যে একটা বিপ্লবী ভাবধারা ছিলই, তাই এই চারটি দেশ, এরা যেহেতু রাজতান্ত্রিক দেশ, তাই তারা চাইছিল যে ইউরোপে যেন বিপ্লবী ভাবধারার গতি বন্ধ থাকে, অর্থাৎ সাম্য মৈত্রী স্বাধীনতার হাওয়া যেন বন্ধ থাকে, ইউরোপে যেন রাজতন্ত্রগুলো তাদের ধারাবাহিকতা বজায় রাখতে পারে। এই ছিল এদের উদ্দেশ্য। নেপোলিয়নের সাম্রাজ্যবাদের ফলে সৃষ্ট সমস্যার সমাধান। নেপোলিয়নের যে সাম্রাজ্যবাদের ফলে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল ইউরোপে, তার সমস্যার সমাধান, এগুলো হচ্ছে উদ্দেশ্য। এবার প্রকৃত উদ্দেশ্য ছিল ইউরোপে প্রাক বিপ্লব, অর্থাৎ ফরাসি বিপ্লবের আগের যে সমাজ ব্যবস্থা ছিল সেই সমাজ ব্যবস্থায় ফিরিয়ে যাওয়া, অর্থাৎ যেখানে যে রাজবংশ ছিল সেখানে সেই রাজবংশকে ফিরিয়ে আনা। এবারে আমরা আসছি নেপোলিয়নের পরবর্তীকালে যে ফ্রান্সে তথা ইউরোপে ভিয়েনা সম্মেলন বসেছিল, তাতে তিনটি নীতি গ্রহণ করা হয়েছিল। একটি হচ্ছে শক্তি ন্যায্য অধিকার নীতি, আর একটি হচ্ছে শক্তিসাম্য নীতি, আর একটি হচ্ছে ক্ষতিপূরণ নীতি। ন্যায্য অধিকার নীতি কি? ন্যায্য অধিকার নীতি হচ্ছে এই, নেপোলিয়ন সাম্রাজ্য বিস্তার করার আগে ইউরোপের বিভিন্ন দেশগুলিতে যেখানে যে রাজবংশ ছিল সেখানে সেই রাজবংশকে ফিরিয়ে আনা। এই ন্যায্য অধিকার নীতি অনুসারে ফ্রান্সে কোন রাজবংশকে ফিরিয়ে আনা হয়? ফ্রান্সে বুরবো বংশকে ফিরিয়ে আনা হয়, হল্যান্ডে অরেঞ্জ বংশকে ফিরিয়ে আনা হয়, সার্ডিনিয়াতে ও পিডমন্টে স্যাভয় রাজবংশকে ফিরিয়ে আনা হয়, মধ্য ইতালিতে পোপের শাসন ফিরিয়ে আনা হয়। কিন্তু এই সম্মেলন যেহেতু ছিল কূটনৈতিক সম্মেলন, এদের স্বার্থের যেখানে আঘাত লাগবে সেই জায়গায় তারা সংকুচিত হয়ে যাবে। যেমন ন্যায্য অধিকার নীতি অনুসারে ভেনিস ও জেনোয়ায় প্রজাতান্ত্রিক শাসন ফিরিয়ে আনা হয়নি, বেলজিয়ামকে হল্যান্ডের সঙ্গে জোর করে যুক্ত করা হয়েছিল এবং নরওয়েকে ডেনমার্কের কাছ থেকে কেড়ে নিয়ে সুইডেনের সঙ্গে যুক্ত করে ন্যায্য অধিকার নীতি লঙ্ঘন করা হয়েছিল। এবারে আসছি আমরা ক্ষতিপূরণ নীতি। ক্ষতিপূরণ নীতি অর্থ হচ্ছে নেপোলিয়নের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে যে সমস্ত দেশ তাদের যে জায়গাগুলো হারিয়েছিল এবং তাদের যে আর্থিক ক্ষতি হয়েছিল তা পূরণ করা।
এই নীতি কার্যকর করতে গিয়ে অস্ট্রিয়া পেয়েছিল লম্বার্ডি ও ভেনেসিয়া, প্রাশিয়া পেয়েছিল স্যাক্সনির উত্তরাংশ, পোজেন, থর্ন, ডানজিক, রাশিয়া পায় ফিনল্যান্ড, বেসারাবিয়া। ইংল্যান্ড ইউরোপের বাইরে বিভিন্ন এলাকায় সামরিক এবং ব্যবসা বাণিজ্যের কিছু সুবিধা নিয়েছিল। এবারে আসছি আমরা শক্তি সাম্য নীতি। শক্তি সাম্য মানে পাওয়ার অফ ব্যালেন্স। নেপোলিয়ন কি করেছিল? টোটাল ইউরোপের শক্তি সাম্য নষ্ট করেছিল। তাই এবারে এমন এক মানচিত্র তৈরি করা হবে যেন কোনো দেশ হঠাৎ করে বেশি শক্তিশালী হয়ে যেতে না পারে। তার জন্য এই শাস্তিস্বরূপ এই ফ্রান্সকে কি করা হলো? এই ফ্রান্সের যে সেনা থাকবে তারা হবে মিত্রপক্ষের সেনা। 5 বছরের জন্য ফ্রান্সের মিত্রপক্ষের সেনা রাখা হয় এবং ফ্রান্সের চারিদিকে একটা রাষ্ট্রবেষ্টনী গঠন করা হয়েছিল। এইভাবে ভিয়েনা সম্মেলন ফ্রান্স তথা ইউরোপে অশান্তির হাত থেকে রক্ষা করেছিল ইউরোপকে। কেননা ফ্রান্স শক্তিশালী হয়ে ইউরোপের শান্তি লঙ্ঘন করেছিল। তাই কোনো দেশ যেন আর শান্তি লঙ্ঘন করতে না পারে তার জন্য এই ব্যবস্থা। মোটের উপর 40 বছর ধরে এই ভিয়েনা সম্মেলনের জন্যই ফ্রান্স তথা ইউরোপে শান্তি বজায় ছিল। ধন্যবাদ। শেষে একটি কথা বলতে চাই, আমার দেওয়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।